বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান দু হাজার পঁচিশ, sponsored by Swasthyakatha nursing home, Mogra G T road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner T V news ten, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News six. আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের eight triple seven three five three five three seven এই নম্বরে।
Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
পুজোর আগেই বাঁশবেড়িয়াতে ভিড়। আগামীকাল কার্তিক মাসের সংক্রান্তি, অর্থাৎ শেষ দিন। তাই কার্তিক পুজো আগামীকাল শুরু হলেও আজ থেকেই বাঁশবেড়িয়া, সাহাগঞ্জ, কেওটা, ঝাঁপপুকুরে বিভিন্ন পুজো মণ্ডপে সকাল থেকেই দর্শনার্থীদের ভিড় চোখে পড়ল। হংসেশ্বরী রোড শিবাজি সংঘ ও জুনিয়র নীল সংঘের হনুমান ও কৃষ্ণ পুজো এবছর পঁচিশ বছর, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ। মৎস্যকন্যার আদলে তৈরি করা হয়েছে এখানকার মণ্ডপ। বাঁশবেড়িয়া কুণ্ডুগলি নটরাজ পুজো কমিটি নটরাজ পুজো এবছর বাহাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। এবার তাদের ভাবনা প্রবাহিনী। মণ্ডপে দেশের নানা প্রান্তের নৃত্যশৈলীকে তুলে ধরা হয়েছে। মণ্ডপে ব্যবহার করা হয়েছে বিভিন্ন ধরনের জিনিস এবং ফাইবারের বিভিন্ন ধরনের মডেল। এখানকার মণ্ডপ ও প্রতিমা যা সকলের নজর কাড়বে। পুজোর আগের দিন সেই মণ্ডপের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.